এই বলো, ক্লাসের টপিকস কি? Adverb কাকে কাকে মডিফাই করতে পারে না? নাউন প্রোনাউন ব্যতীত পৃথিবীর সকল পার্টস অফ স্পিচকে মডিফাই করতে পারে কে? Adverb মূলত মডিফাই করে কয়টা পার্টস অফ স্পিচকে? কি কি? Verb, adjective, adverb. Adverb is a dash word, modifying word না কোয়ালিফাইং ওয়ার্ড? Modifying word. বলো, Adverb কয়টি প্রশ্নের উত্তর দেয়? কয়টি বলো? এক নম্বরে, দুই নম্বরে হোয়ার, তিন নম্বরে হোয়াই, চার নম্বরে বলো when, where, why, how. এই চারটি প্রশ্নের উত্তর দেয় কে? এই চারটি প্রশ্ন করে পৃথিবীতে যা উত্তর আসবে তা হান্ড্রেড পারসেন্ট কি? তা hundred percent. Last week I went to Dhaka. গত সপ্তাহে আমি ঢাকা গিয়েছিলাম। বলো কখন গিয়েছিলাম? Last week. তাহলে লাস্ট উইক কোন ফ্রেজ হবে? নাউন ফ্রেজ না অ্যাডজেক্টিভ ফ্রেজ না adverbial phrase? Adverbial phrase. Position of adverb, position of adverb. বলো লিঙ্কিং ভার্ব কি verb? Seem, look, sound, feel, taste এগুলা কি ভার্ব? এক নাম্বার কথা বলো, be verb, linking verb, have verb ব্যতীত বলো অন্যান্য ভার্বের পর কার পর কে বসে? Man can not live alone. বলো অ্যালোনের আগে লিভ কি be verb, linking verb, have verb না অন্যান্য ভার্ব? তাহলে এখানে অ্যালোন শব্দটা কোন Parts of speech? আবার বলো অ্যালোন শব্দটা Adverb. এরপরে বলো subject plus verb plus object, subject plus verb plus, বলো তো অবজেক্ট পাওয়া যায় কিভাবে? কি বা কি বা কাকে দ্বারা প্রশ্ন করে অবজেক্ট পাওয়া যায়। তাহলে subject plus verb plus object, এরপরে অতিরিক্ত কোনো ওয়ার্ড আসলে তার নাম কি? People like him. People মানুষ তাকে পছন্দ করে, কাকে পছন্দ করে? তাহলে পিপল হচ্ছে সাবজেক্ট, লাইক হচ্ছে ভার্ব, হিম হচ্ছে object. People like him little, তাহলে বলো লিটল কি হবে? লিটল কি হবে? বলো সাবজেক্ট এবং মেন ভার্বের বুকের মাঝে কে বসে? সাবজেক্ট এবং মেন ভার্বের বুকের মাঝে কে বসে? যেমন he hardly tells a lie, he hardly tells a, সে কদাচিৎ মিথ্যা বলে। বলো হি সাবজেক্ট, টেলস হচ্ছে মেন ভার্ব, তাহলে হার্ডলি কি? হার্ডলি কি? বলো সাবজেক্ট, অক্সিলিয়ারি ভার্ব এবং মেন ভার্ব, অক্সিলিয়ারি ভার্ব এবং মেন ভার্বের বুকের মাঝেও কে বসে? He has already done the work. বলো হ্যাজ অক্সিলিয়ারি ভার্ব, হ্যাজ কি? আর ডান হচ্ছে মেন ভার্ব, ডান কি ভার্ব? তাহলে এই মাঝখানে অলরেডি শব্দটা কি? অলরেডি শব্দটা Adverb. বলো ডাবল কম্পারেটিভের ক্ষেত্রে কার ক্ষেত্রে? দা এবং কম্পারেটিভ উভয়ে কি হিসেবে কাজ করে? আবার বলো কি হিসেবে? Adverb হিসেবে। যেমন the more you read the more you learn. বলো দা এখানে কি? মোরও কি?
দুটি প্রিপোজিশন পাশাপাশি বসলে কয়টি প্রিপোজিশন? প্রথমটি কি হিসেবে কাজ করে? আবার বলো কি হিসেবে? যেমন he went inside to eat dinner, বলো ইনসাইড এবং টু, ইনসাইড এবং কয়টি প্রিপোজিশন? তাহলে প্রথমটি কি হিসেবে কাজ করবে? কি হিসেবে? Formation of adverb, formation of, বলো অ্যাডজেক্টিভের সাথে এল ওয়াই, অ্যাডজেক্টিভের সাথে যুক্ত হলে তাকেই কি বলে? তাহলে বলো বিউটিফুলের Adverb, হ্যাপির Adverb, র্যান্ডমের Adverb, বোল্ডের Adverb, ব্যাডের Adverb, ম্যান্ডেসিয়াসের Adverb, ম্যান্ডেসিয়াসলি। কিন্তু নাউনের সাথে এল ওয়াই, কার সাথে? নাউনের সাথে এল ওয়াই যুক্ত হলে সেটা কি হবে? আবার বলো কি হবে? তাহলে ফ্রেন্ডের অ্যাডজেক্টিভ, মাদারের অ্যাডজেক্টিভ, ফাদারের অ্যাডজেক্টিভ, টাইমের অ্যাডজেক্টিভ, লাভের অ্যাডজেক্টিভ। এই অ্যাডজেক্টিভগুলোকে ফ্রেন্ডলিকে যদি আমি অ্যাডভার্বে রূপান্তর করতে চাই তাহলে কার মাঝে বসাতে হবে? তাহলে ফ্রেন্ডলির Adverb, তাহলে he behaved friendly, এটা বলবা না he behaved in a friendly way? বলো he acted cowardly, এটা ভুল, এটার সঠিক কি হবে? In a cowardly way. He smiled lovely, he smiled lovely হবে না, কি হবে? In a lovely way, in a lovely way. বলো টু ডট ডট কে বসে? Too dot dot. He is dash weak to walk, he is so weak না টু উইক? আর সো ডট ডট কে বসে? So dot dot. Enough plus, enough plus, যেমন ইনফরমেশন এনাফ না এনাফ ইনফরমেশন, ফুড এনাফ না এনাফ ফুড। আর অ্যাডজেক্টিভ প্লাস কে বসে? Adjective plus small enough না enough small? Small, small. Enough kind না কাইন্ড এনাফ? এক্সপেরিয়েন্সড এনাফ না এনাফ এক্সপেরিয়েন্স? মনে রাখার উপায়, এনাফ লিখতে ইয়ের পরে এন ও ইউ আছে, enough plus noun, enough plus. ধন্যবাদ সবাইকে।